গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। ফেরেশতারা হচ্ছে এমন জিনিস, গিলাযুন শিদাদ, অত্যন্ত কঠোর। আল্লাহর আদেশ মানার ব্যাপারে যদি আল্লাহ কারোর উপরে কঠোর হতে বলেন তাহলে অত্যন্ত কঠিন। লা ইয়াসুনাল্লাহ মা আমারাহুম, আল্লাহ যে আদেশ করেছেন এই আদেশ অমান্য করবে এরকম মাদ্দাই তাদের মধ্যে নাই। কি নাই? আল্লাহর আদেশ অমান্য করার মতো বৈশিষ্ট্য তাদের মাঝে নাই। আল্লাহ যা বলে তা তারা করবেই। লা ইয়াসুনাল্লাহ মা আমারাহুম, আল্লাহর আবদ্ধ হওয়ার মতো কোনো বৈশিষ্ট্য তাদের মধ্যে নাই। ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন, আর যা আদেশ করা হয় তাই তারা করে। কিন্তু পক্ষান্তরে মানুষ মানুষ হচ্ছে এমন সৃষ্টি যার আত্মার প্রধানত তিন বৈশিষ্ট্য। তাহলে প্রথম কথা কি বললাম আমরা? যে নাফসে আম্মারা আদেশ করে, খারাপ আদেশ করে। আমাদের আত্মা সাধারণ অবস্থায় সাধারণত মানুষের আত্মা কি না কি আদেশ করে? খারাপ আদেশ করে। পাশাপাশি আমাদের মনে রাখা জরুরি যে আমাদের পাওয়ার নেই মুখে বলা অথবা লেখা ব্যতীত কাউকে কারোর ভিতরে কোনো জিনিস পৌঁছে দেওয়া। যেমন আমি হয়তো আপনাকে বললাম যে বারান্দায় যান, হ্যাঁ, বা বাইরে যান বা ওই জিনিসটা নিয়ে আসেন, এটা যদি আমি আপনাকে না বলি তাহলে আপনাকে বোঝানো সম্ভব না। আবার যদি লিখে দিই তাহলে লিখে বোঝানো সম্ভব। মুখেও বলিনি, লিখেও দিইনি, কিন্তু আপনি যা চাই তা আপনি করবেন, এটা কি মানুষের দ্বারা সম্ভব? সম্ভব না। কিন্তু কোরআনের আয়াত বলছে আল্লাহ রাব্বুল আলামিন ইবলিসকে ক্ষমতা দিয়েছেন, এমন ক্ষমতা যে সে সরাসরি মানুষের কলবের উপরেই পাওয়ার ক্রিয়েট করতে পারে, ঠিক মানুষের আত্মাকেই কি করতে পারে? নিয়ন্ত্রণ করতে পারে। কোরআনে আল্লাহ এটা ঘোষণা দিয়েছেন। তাহলে পরে আমাদের ক্ষমতা আর শয়তানের ক্ষমতার মাঝে বিস্তর ফারাক, বিস্তর ফারাক। যদিও মানুষ শয়তান এখন অনেক বেশি, আমাদের আশেপাশে মানুষ শয়তানি আমরা দেখতে পাই, আমরা যাদের সাথে চলি তাদের অধিকাংশই কি মানুষ শয়তান, ভালো মানুষ খুবই কম। তবে মানুষ শয়তানের পাওয়ার এত না, কিন্তু জিন শয়তানের পাওয়ার হচ্ছে না বলা লাগে না লেখা লাগে, সরাসরি কি করতে পারে? মানুষের আত্মার উপরে প্রভাব বিস্তার করতে পারে। মানুষের হিসাব হবে, মানুষের যেটা শাস্তি হবে অথবা পুরস্কার দেওয়া হবে, এর মূল বিষয় হয়ে দাঁড়াবে সে এই যে নাফসে আম্মারাকে নিয়ন্ত্রণ করে লাওয়ামা লাওয়ামা থেকে মুতমাইন্নায় নিয়ে যেতে পেরেছে কিনা তার উপরে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা শামসের মধ্যে বলছেন, কদ আফলাহা মান যাক্কাহা ওয়াকাদ খাবা মান দাসসাহা। সফল তো সেই যে তার আত্মাকে পরিশুদ্ধ করতে পেরেছে। কি করতে পেরেছে? যে তার আত্মাকে পবিত্র করতে পেরেছে। ওয়াকাদ খাবা মান দাসসাহা, হতভাগা সেই যে তার আত্মাকে পরিশুদ্ধ করতে পারে নাই, আত্মাকে নিয়ন্ত্রণ করতে পারে নাই, আত্মা যে আমানত ছিল আমানত রক্ষা করতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন আত্মার নিয়ন্ত্রণের ব্যাপারে সূরা আলার মধ্যে বলছেন, কদ আফলাহা মান তাযাক্কা, প্রকৃত অর্থে সফল হচ্ছে সেই ব্যক্তি যে তার আত্মাকে নিয়ন্ত্রণ করতে পারে। ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, যে ব্যক্তি জিকির করে, কি করে? জিকির করে, আল্লাহর স্মরণ করে এবং সালাত আদায় করে, সেই ব্যক্তি হচ্ছে উত্তম। এবং এই ধরনের বৈশিষ্ট্যের লোকেরাই কি পারে? আত্মাকে নিয়ন্ত্রণ করতে পারে। আল্লাহ বলছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। কিন্তু মানুষের বৈশিষ্ট্য হচ্ছে মানুষ পার্থিব জীবনকে প্রাধান্য দেয়। মানুষ কাকে প্রাধান্য দেয়? পার্থিব জীবনকে প্রাধান্য দেয়। ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আল্লাহ বলছেন কিন্তু আখিরাত সেটা হচ্ছে অতি উত্তম এবং স্থায়ী। আখিরাত কি? অতি উত্তম এবং স্থায়ী। তাহলে পরে এই সূরা শামস বলছে এবং সূরা আলা বলছে সফল কোন ব্যক্তি? যার বেশি টাকা পয়সা আছে সে। হ্যাঁ, আপনারা কথা বলেন, কারণ ঘুম আসছে অনেকে দেখছি, কথা বললে পরে ঘুমটা ছুটবে। তাহলে এই আয়াতগুলি অনুযায়ী সফল কে? যার টাকা পয়সা আছে সে? সে না। সফল কে? যে বেশি শিক্ষিত সে না। সফল কে? যার বাড়ি ভালো, যার জমি অনেক, যার সম্পদ অনেক সে। আল্লাহ বলছেন যে এরা কেউই না। সফল কোন নারী? যার চেহারা ভালো, হ্যাঁ ভালো বড় বাড়িতে বিয়ে হয়েছে, বড় বড় ঘরে জন্ম হয়েছে, এমন নারী সফল? আল্লাহ বলছেন সফল হচ্ছে সেই ব্যক্তি মান তাযাক্কা, যে নিজের আত্মাকে নিয়ন্ত্রণ করতে পারে। কি পারে? নিজের আত্মাকে নিয়ন্ত্রণ করতে পারে এবং পরিশুদ্ধ করে। তাযাক্কা, তাযাক্কা মানে পরিশুদ্ধ করা। তাযাক্কা মানে কি করা? পরিশুদ্ধ করা। তাহলে আমাদের আর ফেরেশতাদের মাঝে বড় পার্থক্য হচ্ছে আমাদের আত্মা আমাদেরকে খারাপ নির্দেশ করে, আমাদের আত্মা আমাদেরকে নির্দেশ করে ওই জিনিস যেটা নিষিদ্ধ। যেমন এখন যদি মেম্বারে দাঁড়িয়ে ইমাম সাহেব বলে যে এই কাজ ওই বাড়িতে যাওয়া যাবে না, যদি ইমাম সাহেব বলে যে এলাকার অমুকের বাড়িতে যাওয়া যাবে না, তাহলে নামাজ শেষে মানুষ সবার কৌতূহল হবে ওই বাড়িতে আছেটা কি বা হয়েছে কি, কেন মানা করবো, তাই না? এটা আমাদের বৈশিষ্ট্য। আল্লাহ কোরআন মাজিদে নামাজ হোক অন্য বিষয় হোক আদেশ করেছেন, সেগুলি আমাদের কাছে যতটা না ভালো লাগে, যেগুলি নিষেধ করেছেন সেগুলি আমাদের কাছে অনেক প্রিয়, তাই না? নিষেধ করা জিনিসের জন্য আমাদের আদেশ দেওয়া লাগে না। আর যেহেতু আমাদের আত্মা আমাদের খারাপ জিনিস, নিষিদ্ধ জিনিসের প্রতি নিয়ম মানে আদেশ দান করে, যেহেতু আমরা জানি কোরআন মাজিদে আল্লাহ বলছেন যে শয়তান মানুষের শিরা উপশিরায় বিচরণ করতে পারে। শয়তান কি পারে? মানুষের শিরা উপশিরায় বিচরণ করতে পারে, এমন কি মানুষের আত্মার উপরে বিস্তর নিয়ন্ত্রণ নিয়ে ফেলতে পারে। সেজন্য আমাদের আল্লাহ রাব্বুল আলামিন দেখতে চান যে আমরা নিজেদের আত্মাকে নিয়ন্ত্রণ করতে পারি নাকি পারি না। আত্মাকে নিয়ন্ত্রণ করতে পারলেই কেবল মানুষ পরিত্রাণ পেতে পারে, তা নাহলে পরিত্রাণ পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার মধ্যে বলছেন আত্মা নিয়ন্ত্রণের কয়েকটা পন্থা আছে, তার মধ্যে একটা হচ্ছে দান করা। কি করা? দান করা। আমরা এর আগে বলছিলাম, এর আগে সূরা আলার অনুবাদে বলেছি আমরা যে আত্মার নিয়ন্ত্রণ একটা বড় দিক হচ্ছে আল্লাহ স্মরণ করা এবং সালাত আদায় করা। আর এই জায়গায় আল্লাহ বলছেন যে বেশি বেশি দান করা। যেমন আল্লাহ বলছেন সূরা তাওবার মধ্যে, সূরা তাওবা হচ্ছে সেই সূরা যেটা তিনজন সাহাবী তাবুক অভিযানে যান নাই। কোথায় যাননি? তাবুক অভিযানের সময় তিনজন সাহাবী যান নাই। শুধু তিনজনই যাননি তা না, আরো বহু মানুষ যায়নি, যত মুনাফেক যায়নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফিরে আসলেন তখন সবাই যে একটা ওজর পেশ করেছে, কেউ অসুস্থ ছিল, কারোর এই কাজ ছিল, কারোর বাড়ির মানুষ অসুস্থ ছিল, বিভিন্ন জন বিভিন্ন ওজর পেশ করেছে। আর তাবুক অভিযান হলো সেই সময় যখন ফসল কাটার সময়, মদিনায় যখন খেজুর পাড়ার সময়, তখন তাবুক অভিযান হয়। যেহেতু ফসল পেকে আছে, পারতে হবে, না পারলে ক্ষতি হয়ে যাবে অথবা ঝরে যাবে অথবা বহু কিছু হতে পারে, প্রাকৃতিক দুর্যোগ হতে পারে, এই একটা কিছুটা। পাশাপাশি তাবুক অভিযানে যাওয়ার ব্যাপারে রাসূলুল্লাহ নির্দেশ দিয়েছেন, আর আল্লাহর নবীর যা যা আদেশ দেন তা আল্লাহর পক্ষ থেকে, এটাকে প্রাধান্য দেওয়া। মানুষ কোনটাকে প্রাধান্য দেবে? যারা মুনাফিক তারা যায় নাই, না যে করেছে কি ঠিক গেছে। আর না যাওয়ার মাঝে তিনজন সাহাবী ছিলেন, মুনাফিকরা ওজোর পেশ করলেন, এই তিনজন সাহাবী কোনো ওজোর পেশ করেন। এই তিনজন সাহাবীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন প্রশ্ন করেছেন এক একজন এসেছে, ওদের মতো এরা কোনো ওজোর পেশ করেনি। এরা বলেছে আমরা না যে ভুল করেছি, আমরা যেতে চাচ্ছিলাম, পরবর্তীতে না যাওয়ার ফলে থেকে যাওয়ার কারণে কাজ আটকে গেছি। মানুষের যেটা হয়, কেউ বলেছেন ঘোড় সওয়ার প্রস্তুত করেছিলাম, তারপরে যাওয়া হয়নি। অন্যদের মতো এই তিনজন ওজোর পেশ করে নাই। ওজোর পেশ না করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিন আলাদা থাকতে। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত অবতীর্ণ করলেন যে এদের সাথে কি যারা ওজোর পেশ করেছে মিথ্যা, বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ইলাল্লাযিনা আহাদতুম মিনাল মুশরিকিন, যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তার নবী ঘোষণা দিতে বললেন যে যারা ওজোর পেশ করেছে, এই সূরা সূরা তওবার মাধ্যমে আল্লাহ জানালেন যে এরা যেমন মুনাফিক, পাশাপাশি যারা ওজোর পেশ করে না এরা হচ্ছে ইমানদার। তবে এদের ব্যাপারে পরে ফয়সালা করা হবে। পরবর্তীতে আল্লাহ আয়াত অবতীর্ণ করলেন যে এদেরকে সাময়িক শাস্তি দেওয়ার জন্য সবার থেকে আলাদা করে দেওয়া হলো, এবং এমনকি তাদের স্ত্রীরা আলাদা থাকলেন। বেশ কিছুদিন পরে তাদের তওবা কবুল করা হয় এবং মাফ করা হয়। এই যে মাফ করা হলো, আরবের একটা রীতি রীতিনীতি ছিল যে কেউ কাউকে সুসংবাদ দিয়েছে। যেমন আপনি আমাদের সময়ের কথা যদি বলি, মনে করেন যে আপনি একটা ফসল লাগিয়েছেন যেটা দেখতে যাওয়া হয় না, হঠাৎ করে আপনাকে সুসংবাদ দিল ফসল সম্বন্ধে যে এত লাখ টাকা দাম উঠেছে, অথবা সংবাদ দিল যে আপনার ছেলে অমুক চাকরি হয়েছে বা আপনার জামাইয়ের অমুক কিছু হয়েছে। এরকম সুসংবাদ দিলে মানুষ করতো কি, যে সুসংবাদ দিল তাকে মানুষ পুরস্কৃত করত। তো তারাও তাই করেছেন। যে সময় তাদেরকে বলা হয়েছে আল্লাহ মাফ করেছে, ফজরের পরে ঘোষণা হলো, তখন যার গায়ে জামা ছিল জামা খুলে দিয়ে দিয়েছেন, যার সামর্থ্য অনুযায়ী খুশি করেছেন। এরপর সাল্লামের কাছে এসে বললেন যা এই তিনজন যে আমাদের সম্পদের আমরা সমুদায় সম্পদ আল্লাহর রাহে দান করে দিতে চাই। কত বড় কথা, হ্যাঁ? কল্পনা করা যায়? কল্পনা করা যায়? সব দান করে দিতে চান। রাসূলুল্লাহ তা গ্রহণ করেননি। তিনি তাদেরকে বললেন তোমাদের প্রয়োজন যে সম্পদের হয় সেটুকু তোমরা দান করো না, বরং প্রয়োজনের বাইরের সম্পদ দান করো। তারা তাই করলেন।
এই তারা যে দান করলেন, তাদের দান গ্রহণের ব্যাপারে এবং দান গ্রহণের উপকার বলতে যে আল্লাহ বলছেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম ইন্না সালাতাকা সাকানুল লাহুম ওয়াল্লাহু সামিউন আলীম। আল্লাহ বললেন খুয মিন আমওয়ালিহিম, আপনি তাদের সম্পদ গ্রহণ করেন। সাদাকাতান তুতাহহিরুহুম, সাদাকা মানে দান করা, তুতাহহিরুহুম যে দান তাদেরকে পবিত্র করবে, ওয়া তুযাক্কিহিম বিহা, এই দানের মাধ্যমে তারা পরিশুদ্ধ হবে। ওয়াসাল্লি আলাইহিম, দানকারীদের জন্য আপনি কি করেন, দোয়া করেন আমার কাছে। ইন্না সালাতাকা সাকানুল লাহুম, আপনার দোয়া করা, তাদের নেক কামনা করা তাদের জন্য আমার পক্ষ থেকে রহমতের কারণ হবে। আল্লাহু সামিউন আলিম, আল্লাহ সবকিছু শুনে সবকিছু জানেন। তাহলে এই আয়াত থেকে আমরা বুঝি যে আত্মা নিয়ন্ত্রণের একটা বিষয় দিক হচ্ছে দান করা। কি করা? দান করা। মানুষ যখন দান করে তখন তত তার আত্মা কি হয়? নরম হয়। নিজের প্রয়োজনেই নিজের আত্মার পরিশুদ্ধতার ব্যাপারে আমাদের গুরুত্ব দেওয়া উচিত। আল্লাহ বলেন সূরা ফাতিরের মধ্যে বলছেন, ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা, কিয়ামতের দিন কোন মানুষ কোন মানুষের বোঝা বহন করবে না। ওয়াইন তাদউ মুসকালাতুন ইলা হিমলিহা লা ইউহমাল মিনহু শাইউন ওয়ালাউ কানা যা কুরবা। আল্লাহ বলছেন ওয়াইন তাদউ মুসকালাতুন ইলা হিমলিহা, যদি এমন হয় তার মাথার উপরে যে বোঝা থাকবে সে বোঝা সে বহন করতে পারছে না, বিশাল কষ্ট হচ্ছে এই বোঝা বহন করতে। এই বোঝা বহনের কষ্ট হওয়ার কারণে সে মানুষকে ডাকবে তার বোঝা ধরার জন্য। আল্লাহ বলছেন যে লা লা ইউহমাল মিনহু শাইউন ওয়ালাউ কানা যা কুরবা, সামান্য সময়ের জন্য মানুষের ঘাড়ে থাকা সেই বোঝা কেউ ধরবে না, নিকট আত্মীয় হলেও ধরবে না, নাউজুবিল্লাহ মিন যালিক। তাহলে এই আয়াত থেকে বোঝা যায় কিয়ামতের দিন মানুষের যে যে পাপ হবে এই পাপগুলির ওজনওয়ালা হবে। কি ওয়ালা হবে? ওজনধারী হবে এবং এটা বোঝা হবে। আমরা যত পাপ করছি কিয়ামতের দিন সেগুলি আমাদের জন্য কি হয়ে দাঁড়াবে? বোঝা হয়ে দাঁড়াবে। অনেকেই তার বোঝা বহন করতে পারবে না, হতে পারে তাদের মধ্যে আমরাও আছি, আল্লাহ আমাদের মাফ করেন। আল্লাহ বলছেন বোঝা হবে এবং ভারী হবে, মানুষের দ্বারা তা বহন করা কষ্টসাধ্য হবে। বোঝা বহন না করে যে রেখে দেবে সে তারও কোনো সুযোগ নাই, বোঝা বহন করতেই হবে।
বোঝা বহনের অপারগতাও একটা শাস্তি। সে সময় মানুষ চিৎকার করে মানুষের কাছে সাহায্য চাইবে। আল্লাহ বলছেন যে সামান্য সময়ের জন্য তার স্বামী হোক, তার স্ত্রী হোক, তার সন্তান হোক, তার বাবা হোক, তার মা হোক, তার ভাই হোক, শালা সম্বন্ধিত দূরের কথা, চাচা চাচাতো ভাই বোন হোক, যেই হোক, কেউ তার বোঝা সামান্য সময়ের জন্য বহন করবে না। নাউজুবিল্লাহ। আল্লাহ বলছেন ওয়ালাউ কানা যা কুরবা ইন্নামা তুনযিরুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি ওয়া আকামুস সালাহ। আল্লাহ বলছেন আমি যে এই সংবাদ জানালাম তোমাদের যে মানুষের গুনার বোঝা হবে, এই বোঝা ভার হবে, এমন ভার বাহী হবে যে বোঝা বহন কষ্ট হবে, এটা আমি এই জন্যই জানালাম। আমার জানার উদ্দেশ্য হচ্ছে ইন্নামা তুনযিরুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব, তোমাদের মাঝে যারা আল্লাহকে ভয় করে তাদের তাদেরকে সতর্ক করা, ওয়া ইকামুস সালাহ, যারা সালাত আদায় করে এদেরকে সতর্ক করা। ওমান তাযাক্কা ফাইন্নামা ইয়াতাযাক্কা লিনাফসিহি, যে নিজের পরিশুদ্ধ, যে নিজেকে পরিশুদ্ধ করে, যে ব্যক্তি নিজের আত্মার পরিশুদ্ধ করে, নিজের আত্মার পরিশুদ্ধতা নিজের জন্যই করে, কার জন্য করে? সে নিজের জন্যই করে। ওয়াইলাল্লাহিল মাসির, মানুষ আল্লাহর কাছেই ফিরে যাবে। তাহলে এই আয়াত থেকে বোঝা যায় যে আত্মার পরিশুদ্ধতা আমাদের নাজাতের জন্য অত্যাবশ্যকীয় একটা বিষয়। আল্লাহ বলেন সূরা তোহার মধ্যে বলছেন ইন্নাহু মান ইয়াতি রাব্বাহু মুজরিমান ফাইন্না লাহু জাহান্নাম। আল্লাহর কাছে যারা উপস্থিত হবে মুজরিম, পাপী অবস্থায়, যারা নিজের আত্মার পরিশুদ্ধতার জন্য কোনো ব্যবস্থা গ্রহণ করেনি, মন যা বলেছে তাই করেছে। আর মানুষের আত্মা সাধারণত খারাপ নির্দেশই দিয়ে থাকে। মানুষ শয়তানের সাথে আড্ডা দিয়েছে, মানুষ শয়তান তাদেরকে শয়তানের শিক্ষাই দিয়েছে। এভাবে নাফসের কথা শোনা, মানুষ শয়তান জিন শয়তানের প্ররোচনায় অবৈধ সম্পর্ক, অবৈধ কাজ কারবার করা, মাদক দ্রব্য সেবন করা, চুরি করা, ছিনতাই করা, ডাকাতি করা, তারপরে রাজনীতি করা, যে রাজনীতির উদ্দেশ্য হচ্ছে আল্লাহর বিরোধিতা, এগুলি করে বেরিয়েছে যারা। আল্লাহ ব্যাপারে বলছেন যে যারা কিয়ামতের দিন উপস্থিত হবে পাপিষ্ঠ অবস্থায়, ফাইন্না লাহু জাহান্নাম, তাদের আবাসস্থল হবে জাহান্নাম। জাহান্নামের অধিবাসীদের অবস্থা কেমন? আল্লাহ বলছেন লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, জাহান্নামীদের কোনো মরণ হবে না। মরণ হবে? মরণ হবে না, কিন্তু শাস্তি এত তীব্রতা থাকবে, শাস্তি এত ভয়াবহ হবে যে তাকে জীবিত বলা যায় না। কি বলা যায় না? জীবিত বলা যায় না। সে মারা যাবে না, তার মৃত্যু হবে না, কিন্তু সে জীবিত মানুষের মতো হবে না। মানে জীবন যাই যায় আর মরা মরা এরকম ভয়াবহ অবস্থা হবে জাহান্নামী ব্যক্তির। না তাকে জীবিত বলা যায়, না তাকে মৃত বলা যায়, যেহেতু মৃত্যু হবে না, এরকম ভয়াবহ শাস্তির মাঝে সে অবস্থান করবে। আল্লাহ বলছেন ওমাইয়াতিহি মুমিনান কদ আমিলা সালিহা, যে ব্যক্তি আল্লাহর কাছে আত্মসমর্পণকারী অবস্থায় নেক কাজ করা মানুষ হিসেবে উপস্থিত হবে, ফাউলাইকা লাহুমুদ দারাজাতুল উলা, আল্লাহ বলছেন তাদের জন্য আমি মহান মর্যাদা রেখেছি। সুবহানাল্লাহ। জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা, আল্লাহ বলছেন জান্নাতু আদন, নিয়ামতপূর্ণ জান্নাত, যে নিয়ামতের কোনো শেষ নাই, যে নিয়ামতের কি নাই? শেষ নাই, যে নিয়ামত সম্বন্ধে মানুষ কল্পনা করতে অক্ষম। আজ আমরা পৃথিবীতেই অনেক আবিষ্কার মানুষের মানুষের বিলাসিতার কথা কল্পনা করতে অক্ষম। উদাহরণ হিসেবে যদি আমরা বলি, আমাদের গ্রামগঞ্জে বসবাসকারী মানুষকে যদি বলা হয় যে একটা ফাইভ স্টার হোটেলে কি আছে, আপনি ধারণা করেন, সে কোনো ধারণা করতে পারবে? ফাইভ স্টার হোটেল যে বানিয়েছে সেও মানুষ, আবার অজপাড়া গায়ে যে জায়গায় বিদ্যুৎ এখনো পৌঁছায়নি, হ্যাঁ, খড়কুটোর ঘরে বাস করে, সেও মানুষ। অথচ মানুষের তৈরি করা ফাইভ স্টার হোটেল সম্বন্ধে তার কোনো ন্যূনতম আইডিয়া নেই, অথচ মানুষ হয়েই সেটা তৈরি করেছে। আর আমরা হলাম মানুষ, জান্নাত তৈরি করেছে কে? আল্লাহ রাব্বুল আলামিন, তাই না? তাহলে আমাদের কল্পনা কিভাবে সম্ভব যে তার নিয়ামত কত বড় মাপের হতে পারে, তাই না? সেটা আল্লাহ ভালো জানেন, তিনি কত নিয়ামত পূর্ণ জান্নাত রেখেছেন। বাদ বাকি তিনি বলছেন, তার নবীর হাদিস বলছে যে মানুষ যা কখনো চোখে দেখেনি, যা কখনো মানুষের কল্পনাতেও আসতে অক্ষম, এই ধরনের নিয়ামত পূর্ণ জান্নাত আল্লাহ মানুষের জন্য রেখেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা, জান্নাত দেওয়া হবে তাদেরকে যে জান্নাতের পদদেশ সমূহ দিয়ে নহর প্রবাহিত হচ্ছে, মধুর নহর প্রবাহিত হবে, দুধের নহর প্রবাহিত হবে, মদের নহর প্রবাহিত হবে, যে মদ মানুষকে কি করবে না, মাতাল করে দিবে না। পার্থিব জগতে আমরা যে মদ দেখি এরকম মদও সেটা হবে না, এরকম বহুবিধ নহর থাকবে, সুবহানাল্লাহ, মধুর নহর থাকবে সে জায়গায়। আল্লাহ বলছেন ওয়াযালিকা মান তাযাক্কা, এই জান্নাত তাদের জন্য যারা নিজেদের আত্মার পরিশুদ্ধতা সাধন করেছে। কি করেছে? আত্মাকে পরিশুদ্ধ করেছে। যাদের আত্মা পরিশুদ্ধ না তারা জান্নাতে যাওয়ার উপযোগী না। জাহান্নামে যাবে যে সে একজন হতভাগা। পৃথিবীর বুকে জাহান্নামী ব্যক্তি যারা হবে এদের চাইতে হতভাগা আর কেউ নাই। পৃথিবীতে কারো চাকরি হয়নি, কর্ম হয়নি, ভালো ব্যবসা হয়নি, ইনকাম হয়নি, ফুটপাতে থাকে, রাতের বেলাও ফুটপাতে ঘুমায়, বাপের বাপকে জানে না, মাকে জানে না, এরকম বহুবিধ সমস্যায় বহু মানুষ আমার দেশেই আছে, আছে না নাই? রাজশাহী শহরেই আছে। বাবাকে জানে না, মাকে জানে না, ফুটপাতে বড় হচ্ছে, বেড়ে উঠছে। এ আর কত হতভাগা! আল্লাহ বলছেন সব চাইতে বড় হতভাগা সেই যে ব্যক্তি নিজের আত্মাকে পরিশুদ্ধ করতে অক্ষম, যে ব্যক্তি জাহান্নামে যাবে। সবচেয়ে হতভাগা কে? যে ব্যক্তি জাহান্নামে যাবে। কিয়ামতের দিন পৃথিবীর বুকে সবচেয়ে বেশি নিয়ামতপূর্ণ ব্যক্তিকে একবার জাহান্নামে চক্কর দিয়ে এনে বলা হবে, তাকে এই জন্য জিজ্ঞাসা করা হবে যে আল্লাহ পৃথিবীর যত মানুষকে নিয়ামত দিয়েছেন এ এ হচ্ছে নাম্বার ওয়ান, সবচেয়ে বেশি নিয়ামত পেয়েছে। তাকে বলা হবে পৃথিবীতে কি তুমি কোনো শান্তি দেখেছো চোখে? জাহান্নাম একবার ঘুরে এসে সে বলবে, আল্লাহ আমি কোনো সময় শান্তি কি জিনিসটা উপলব্ধি করিনি। কি বলবে? শান্তি কি জিনিস সেটা আমি উপলব্ধি করিনি। একই রকম ভাবে পৃথিবীর বুকে সবচাইতে বেশি কষ্টে থাকা কিন্তু নিজের আত্মাকে পরিশুদ্ধ করতে সক্ষম জান্নাতি মানুষকে একবার জান্নাত পরিভ্রমণ করে এনে বলা হবে, পৃথিবীতে তুমি কেমন ছিলে, তুমি কি কষ্ট ছিলে? সে ব্যক্তি বলবে, আল্লাহ আমাকে পৃথিবীর বুকে কখনো কষ্ট স্পর্শই করেনি। তাহলে জান্নাত হচ্ছে সেই জায়গা যা যে জায়গায় অবস্থান নয়, বরং একবার নজর দিয়ে আনালে পারেই পৃথিবীর সবকিছু সে কি হবে ভুলে যাবে। জাহান্নামও সে একই রকম জায়গা যেটাকে একবার দেখিয়ে আনলে পৃথিবীর সব নাজ নিয়ামত মানুষ ভুলে যাবে। আল্লাহ বলছেন লা ইয়াসলাহা ইল্লাল আশকা, জাহান্নামে যারা হবে এরা হচ্ছে সবচেয়ে বেশি হতভাগা। জাহান্নামীদের চাইতে বড় হতভাগা আর কেউ নাই। নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহ বলছেন আল্লাযী কাযযাবা ওয়া তাওয়াল্লা, যারা আমার আদেশ অমান্য করেছে এবং মুখ ফিরিয়ে নিয়েছে। ওয়াসায়ুজান্নাবুহাল আতকা, আল্লাহ বলছেন এরপরে জাহান্নামীদের অনেকগুলো বৈশিষ্ট্য আগে আলোচনা করছেন, যেগুলো আজ আমরা এখন আলোচনা আনিনি। এগুলো বলার পরে বলছেন যে সবচেয়ে হতভাগা হচ্ছে যারা যারা জাহান্নামে যাবে, যারা আমার আদেশ অমান্য করেছে। এরপরে বলছেন ওয়াসায়ুজান্নাবুহাল আমি জান্নাত দিব তাদেরকেই যাদের নফস, যাদের আত্মা আমার ভয়ে ভীত ছিল, যাদের আত্মা পরিশুদ্ধ ছিল, যারা মুত্তাকি ছিল, আল্লাহ ভীরু ছিল। তাহলে পরে জান্নাতে যাওয়া মানুষের বড় বৈশিষ্ট্য হচ্ছে কি? তার আত্মা আল্লাহর প্রতি ভীত হবে। কেউ কি হবে? আল্লাহর প্রতি ভীত হবে। আল্লাহ বলছেন আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা। আল্লাহ বলছেন তার আরো একটা বৈশিষ্ট্য হচ্ছে সে দানশীল হবে, এবং এই দান করার উদ্দেশ্য হবে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। আল্লাহ বলছেন এই দানের কারণে আমি তার আত্মাকে পরিশুদ্ধ করে দেবো। তাহলে দানের মাধ্যমে কি হয়? আত্মা পরিশুদ্ধ হয়। অন্য সাল্লাম বলছেন দানের মাধ্যমে আল্লাহর ক্রোধ কমে যায়, থেমে যায়। দানের দানের মাধ্যমে আল্লাহর ক্রোধ থেমে যায়, গজব উঠিয়ে নেওয়া হয়। আল্লাহ বলছেন ওমা লি আহাদিন ইনদাহু মিন নি'মাতিন তুজজা। এই ব্যক্তি দান করে এজন্য নয় যে তার কাছে কেউ ঋণ করেছিল ঋণের টাকা পাবে এজন্য নয়, বরং ইল্লা ইবতিগা ওয়াজহি রাব্বিল আলা, আল্লাহ সন্তুষ্টির জন্য ব্যক্তি দান করে। আল্লাহ বলছেন ওয়ালা সাউফা ইয়ারদা, যারা নিজের আত্মাকে পরিশুদ্ধ করে, যারা আল্লাহ সন্তুষ্টির জন্য দান করে, এদেরকে আমি এত মাত্রায় দিব, এত মাত্রায় দিব যে তারা আমার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা আজকে খুতবায় যেটা বোঝাতে চেয়েছি সেটা হচ্ছে, আমাদের মূল বক্তব্য হচ্ছে।